Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিবাদের যাঁতাকলে রাজ্যের আশাকর্মীরা। না তাদের ভাতা বাড়ছে, না তারা যথাযথ সরকারি পাচ্ছেন। এই অভিযোগ তুলে প্রতিবাদ মিছিলে সামিল হলেন জেলার আশাকর্মীরা। তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিন চুঁচুড়ায় সিএমএইচও দপ্তরে স্মারকলিপি জমা দিলেন জেলার আশাকর্মীরা। তারা দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও তাদের দাবিপত্র জমা দিয়েছেন, কিন্তু তাও কোনো সুরাহা হয়নি। আর রাজ্য সরকার তো তাদের কোনো কথায় কর্ণপাত করছেন না। এমতো অবস্থায় তাদের দাবি না মানলে 1 মার্চ থেকে কর্মবিরতি পালনে সামিল হচ্ছেন বলে জানালেন জেলার আশাকর্মীরা। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের আয়ুষ্মান প্রকল্পের অধীনে আনতে চায়, কিন্তু রাজ্য সরকার এই প্রকল্প গ্রহণ করতে নারাজ। এমনই অভিযোগ আশাকর্মীদের আর রাজ্যের বিরোধী দলের।
কর্মী ইউনিয়নের তরফ থেকে হুগলি ডিস্ট্রিক্টের জেলা কমিটি আমরা এখানে সমস্ত মেয়েরা একত্রিত হয়েছি। 1 মার্চ থেকে আমরা কর্মবিরতিতে যাচ্ছি। বিভিন্ন দাবি নিয়ে আমরা বহুবার সব জায়গায় ডেপুটেশন দিয়েছি। আজকে স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন দিই, বারবার দিই। আমরা নির্বিঘ্নে শান্তিপ্রিয়ভাবে আমাদের আন্দোলন চালাই। আমরা কাউকে, মানুষকে হ্যারাস করি না, আমরা মানুষের সেবায় লাগি। সেখানে আমাদের কথা রাজ্য সরকার কোথায় ভাবলো? তারা আমাদেরকে নিয়ে বড়াই করছে, আমাদের কাজকে নিয়ে তারা প্রশংসা করেছে, বিশ্বের দরবারে প্রশংসা করেছে, অথচ আমাদের কথা তারা ভাবছে না। আমরা বাড়ির বাড়ির শিশুদের কথা ভাবছি, কিন্তু আমাদের শিশুদের কথা রাজ্য সরকার ভাবছে না, কেন্দ্র সরকার ভাবছে না। তাই আজকে আমরা এখানে স্যারকে জানাতে এসেছি, আমরা 1 মার্চ থেকে কর্মবিরতিতে যাচ্ছি। সেটা আমরা স্যারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাচ্ছি যে আমাদের যদি না ভাতা বৃদ্ধি হয়, আমাদের যদি না কিছু নিয়ে মানেন, তাহলে আমাদের এই লাগাতার কর্মবিরতি চলবে।
আমরা 1 মার্চ থেকে কর্মবিরতিতে যাচ্ছি। এর মধ্যে যে ধরনের ন্যাশনাল প্রোগ্রামই আসুক, যে ধরনের প্রোগ্রামই আসুক, আমরা কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করব না।
এর আগে আপনারা বিভিন্ন জায়গায়, মানে দিল্লি পর্যন্ত গিয়েছিলেন।
আমরা দিল্লি পর্যন্ত গেছি। আমরা 11ই ডিসেম্বর দিল্লি গেছি। সেখানে প্রধানমন্ত্রীর কাছে আমরা আমাদের সমস্ত কিছু ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদেরকে নিয়ে তারাও ভাবেননি। তারা আয়ুষ্মান প্রকল্প তারা আমাদেরকে তার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু সেই প্রকল্প আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো কাজ হয় না। তাহলে সেখানে আমরা কি বেনিফিট, আমরা কি পাবো? তাহলে এটা লোক দেখানো, ছেলে ভোলানো কাজ। আমরা ছেলে ভোলানোতে মানছি না, তাই আমরা আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি জেলা কমিটির সহসভাপতি।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেশের সে সকল মানুষ যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছে তাদের কথা মাথায় রেখে এই আয়ুষ্মান ভারত কার্ড বানিয়েছে, শুধু আশাকর্মীদের জন্য নয়, আর দেশের সে সকল মানুষগুলো যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছে তারা এই পরিষেবা পাচ্ছে। এমনকি অবিজেপি শাসিত রাজ্য, সেখানেও এই পরিষেবা চালু রয়েছে। শুধু কেবল এই পশ্চিমবাংলায় চালু নেই, কারণ হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই পরিষেবা এখানে লাগু হতে দিচ্ছে না। আজকে আশাকর্মীরা কেন, রাজ্যের বহু মানুষ আছে যারা এই পরিষেবা পাচ্ছে না এবং না পাওয়ার কারণ খালি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ তিনি জানে এই যে স্বাস্থ্য কার্ড রয়েছে আয়ুষ্মান ভারত, সেটাই পশ্চিমবাংলায় যদি লাগু হয় তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর পায়ের তলার মাটি সরে যাবে, ভোট বাক্সকে থাবা বসিয়ে নেবে বিজেপি। সেই প্যানিকেই এই কার্ড লাগু হতে দিচ্ছে না। শুধু মুখ্যমন্ত্রীর এই অনীহার কারণে এই কার্ড এখানে লাগু হচ্ছে না। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.